নমস্কার, আপনারা দেখছেন high news network, আমি আপনাদের সঙ্গে রয়েছে নবনীতা। আজকের যে অনুষ্ঠানটি মূলত পাবলিক কি বলছে, আর আজকের যে বিষয় যেটি নিয়ে আলোচনা হবে অর্থাৎ পাবলিক কি বলছে, সেটা হচ্ছে চা না কফি। অর্থাৎ আমেরিকার একটা গবেষণা বলছে যে চা খেলে নাকি ক্ষতি হয় না শরীরে, আবার অন্য একটি গবেষণা বলছে কফি খেলে নাকি 2 থেকে 3 বছরের মেয়াদ বাড়ে। এই বিষয়টা নিয়ে পাবলিক কি বলছে সেটা শুনবো।
কফি খাওয়াটা শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ চায়ে অনেক লিভারের এফেক্টস দেখা দিতে পারে, বাট কফিতে হ্যাঁ হতে পারে ক্যাফাইন আছে, সেটাতে আমাদের ঘুম নষ্ট করে ঠিকই, কিন্তু অনেক গুড এফেক্টসও আছে ওটাতে।
আমি চা খেতে খুবই ভালোবাসি, তো সেক্ষেত্রে আমি চাটাকে অবভিয়াসলি সাপোর্ট করবো যে হ্যাঁ, চা খেলে কোনো ক্ষতি হয় না, বাট লিমিটেড খাওয়াই ভালো, যাতে বেশি ক্ষতি ক্ষতি না হয়ে যায়। তো it's fine, আমার মনে হয় চা খাওয়াটা কোনো ক্ষতিকর নয়, বাট লিমিটে খাওয়া ঠিক আছে শরীরের পক্ষে।
হ্যাঁ, অবভিয়াসলি রাইট। আমি তো টি লাভার। আমি তো প্রায় দিনে তিন চার, মানে 6 থেকে 7 বার চা খাই। তো আমার মনে হয় না চা দিয়ে কোনো প্রবলেম হবে। আমার কোনো personally I don't feel any problem in.
অবশ্যই দুটোই ভালো নয়, যদিও সবথেকে ভালো গরম জল খাওয়া। বাট যদি কফি খায়, গবেষণা এটাই বলে যে কফি খেলে মানে আয়ু বাড়ছে, তো কফিটাই বেটার।
প্রথমত কথা, চা কফি দুটোর একটাও আমি খাই না। তবে ওই সকালবেলা একটু, কিন্তু চা খেলে তো কোনো অসুবিধার তো কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না, মোটামুটি ভালোই। কফি চা দুটোই সমান, তবে কফিটা একটুখানি খেলে সবাই বলে ভালো লাগে।
চা তো ছোটোবেলা দিয়ে খেয়ে এসেছি, আর কিছু হয়নি এখন পর্যন্ত। চায়ের উপরেই ভরসা বেশি। আর কফিরটা তো শুনেছি, আমরাও পড়েছি, কিন্তু অ্যাজ সাচ এরকম কিছু জানি না, কিন্তু চায়ের উপর আমরা ইউজ করেছি বলে আমার মনে হয় চাটাই বেটার।
আমার মতে তো কফি খেলে মাইগ্রেনের প্রবলেমটা বেড়ে যায়। তো ওই বেশি যে সময়টা 2 থেকে 3 বছর যেটা বেশি হয়, সেটা মাথা যন্ত্রণা কাটানোর থেকে নর্মাল কাটানো অনেক বেটার। আর ইন্ডিয়া is like চা লাভার, চা সবসময় চাই। যেমনি my father চা সবসময় চাই, সকালে উঠে চা, দুপুরে চা, কিছু হলে চা, না হলে চা, অবভিয়াসলি অল টাইম চা। আর দুধেরও বিক্রি এর জন্যই মেবি বেশি হয়, কারণ চাটা। So I'm also চা লাভার, তো চা is always good.
আমরা তো কফিই প্রেফার করি, কারণ এটা টেস্টও গুড আর চায়ের থেকে better as well, because black coffee is better for our health, এটা আমরা জানি। That's why we prefer coffee as well. তো আমেরিকার গবেষণা যখন বলছে কফি বেটার, তাহলে তো আমরা কফি আরও বেশি প্রেফার করবো।
এতক্ষণ আপনারা দেখছিলেন PUBLIC বলছে। আজকের বিষয় ছিল চা কফি। এই বিষয়ে আপনাদের কি মতামত তা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে জানান। ক্যামেরা চিরন্তন রায়ের সঙ্গে Nabanita Santra, high news network.